যখন থেকে বিজেপি সরকার এসেছে তখন থেকে তাদের লক্ষ্য ছিল বিরোধী শূন্য ভারত করতে হবে। গণতন্ত্রকে ধ্বংস করতে হলে প্রথমে সংসদকে লোপাট করতে হবে, এটা হলো তাদের ঘোষিত কার্যক্রম। এরপরও যদি বিজেপি বলে বিজেপি মহান, তা কখনো হতে পারে না। সাংসদদের সাসপেন্ড নিয়ে কোচবিহারে এমনটাই বললেন CPIM নেতা মোহাম্মদ সেলিম। এদিন তিনি বলেন, আরএসএস এর প্রথম থেকেই উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের হাতে অধিকার দেওয়া যাবে না। এর জন্য কাশ্মীর, মণিপুরে ধর্মের নামে, জাতপাতের নামে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে। বিভিন্ন নিয়োগ দুর্নীতিতে ইডির তদন্ত প্রসঙ্গে তিনি বলেন, ইডির কাজ সমস্ত দুর্নীতির তদন্ত করে রিপোর্ট পেশ করা, বিচারপতিরা সেটাই নির্দেশ দিয়েছেন, কিন্তু তা হচ্ছে না। এখন দেখছি ভাইপোকে বাঁচাতে মোদির সাথে সেটিং করতে দিল্লি গিয়েছেন। কারণ কিছুদিন আগে ভাইপোর শালী, ভাইপোর স্ত্রী, ভাইপোর বাবা সবাইকে ইডি, সিবিআই ডাকতো, এখন আর কাউকে ডাকছে না।
যখন থেকে বিজেপি সরকারে এসছে তাদের তো এটাই ছিল, বিরোধী শূন্য ভারত করতে হবে। গণতন্ত্রের সর্বনাশ করতে হলে প্রথমে সংসদকে লোপাট করতে হয়, সংসদীয় গণতন্ত্রকে শেষ করতে হয়, সেটাই করা হচ্ছে। এবং এটা হচ্ছে ওদের ঘোষিত কার্যক্রম। এরপরে যদি মনে করছে বিজেপি মহান আর গণতন্ত্রের পীঠস্থান আর গণতন্ত্রকে গড়ে তুলবে, কখনো হবে না। আরএসএস তার জন্মলগ্ন থেকে বলেছে, ভারতীয় সংবিধান যখন তৈরি হয়েছে তখন বলেছে যে এই গণতন্ত্র দেওয়া যায় না, মানুষকে অধিকার দেওয়া যায় না। এই জন্যই তো তারা কখনো কাশ্মীর, কখনো মণিপুর, কখনো অন্যান্য অঞ্চলে দেখবে, কখনো ধর্মের নামে, কখনো জাতপাতের নামে, কখনো আদিবাসীর নামে, জনগোষ্ঠীর নামে তাদের হাতে যে মানবাধিকার এবং গণতান্ত্রিক অধিকার আছে, সাংবিধানিক যে অধিকার আছে, সেগুলো কেড়ে নিতে চায়। এই জন্য যুক্তরাষ্ট্র কাঠামোকে ভাঙছে, আর এই জন্যই তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আচ্ছা, ইডি রিপোর্ট করার জন্য কি রিপোর্টার হয়ে গেল নাকি ওরা? ইডির কাজ হচ্ছে এই সমস্ত জাল জালিয়াত, চোর জোচ্চোরকে ধরা, জেলে পোড়া এবং সমস্ত লুটের সম্পত্তি উদ্ধার করা। সেই কাজটাই করতে বলেছেন বিচারপতিরা। ছাপ্পান্ন ইঞ্চি দেবে না, মমতা গিয়ে এখন সেটিং করতে গেছেন, আরএসএসকে দিয়ে সেটিং করেছিলেন, এখন মোদির কাছে পৌঁছেছেন। কেন পৌঁছেছেন? ভাইপোকে বাঁচানোর জন্য। এই ইডি এক মাস আগে, সিবিআই সিবিআই এক মাস আগে এই ভাইপোর বাপকে ডাক, মাকে ডাক, বউকে ডাক, শালিকে ডাক, তা হচ্ছিল না, আর সব চুপচাপ কেন হয়ে গেল?